আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা খুলনা মহাসড়কের সাকদাহ ব্রিজ। আসলে এটা কিন্তু অনেক ব্যস্ততার শহর, কারণ সাতক্ষীরার সঙ্গে ঢাকার খুবই বড় একটা যানজটপূর্ণ রোড সাতক্ষীরাকে বলা যায়। কারণ ভোমরার ইন্ডিয়ান মালামালগুলো এগুলো কিন্তু ঢাকায় বেশিরভাগই যাতায়াত করেন এই রোড দিয়ে। তো ব্রিজটা নতুন করছে, ব্রিজটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এই রোডের গাড়ি ঘোড়াগুলো কিন্তু মানে খুবই দ্রুতগামীতে চলাফেরা করে। রোডের দুই ধারে সবই কিন্তু ধান ক্ষেত। খুলনা যেতে রাস্তার বাম সাইডে এও সাইডে ধান ক্ষেত, প্লাস এও সাইডে কিন্তু সব ধান ক্ষেত আর ধান ক্ষেত, মানে সবুজ শ্যামল, সবুজ শ্যামল বাংলাদেশ, তারই প্রতিচ্ছবি। আর এখানে কিন্তু আমাদের কারেন্টের থাম্বাগুলো রাখা হয় পল্লী বিদ্যুতের।